তবে বিএনপি সরকার কি ইসলামী কথা বলেন না কেন এই বিএনপি সরকারের আমলে তাসলিমা নার সিং কোরআনের কথা বলছিল তার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের আরমানকে শহীদ করেছে কথা ঠিক এই বিএনপির থাকাকালীন এই বিএনপির সরকার তথ্যমন্ত্রী নজরুল হুদার বিবি সিগমা হুদা ব্যারিস্টার সে একটা নারী অধিকারের নামে একটা মিছিল করছিল সে মিছিলের স্লোগান ছিল কি হ্যাঁ হ্যাঁ জাতীয় পরিষ্কারের সামনে সমস্ত পত্রিকা আসছে সেই মিছিলের স্লোগান ছিল দেহ আমার সিদ্ধান্ত আমার আমার দেহ আমি দেব যাকে ইচ্ছা তাকে দেব এইটাই হল আমেরিকা এবং লন্ডনের ষড়তন্ত্র সমস্ত মানুষকে বেশ্যা বানান এবং হারাম বানাবান সেই স্লোগান দিয়েছে বিএনপির আমলে এই যে বিএনপির বর্তমান সেক্রেটারি জেনারেল আব্দুল মান্নান সাহ তার মন্ত্রিত্ব থাকাকালীন নরসিমদির এক বক্তৃতা বলছিলেন কোরআন পাক হলো লাল বই যেমন কমিউনিস্টদের লাল বই এরকম মুসলমানের একটা লাল বই এবং আরবি শিক্ষার কোন প্রয়োজন নাই আমি জিজ্ঞেস করি এই বিএনপি সরকারকে ইসলামকে পছন্দ করে এখন ভাইরা এদের সঙ্গে অক্ষ করে আমরা কি আন্দোলন করলে ইসলামী আন্দোলন হবে না ইসলামের বিরুদ্ধে আন্দোলন হবে আপনারা যে শহরের লোক প্রায় শিক্ষিত আপনারা চার দলের নেতাদের ঐক্য চুক্তি না। হ্যাঁ যুক্ত ইস্তেহার এই চার দলের যুক্তি ইস্তেহার আপনারা দেখেছেন চার দলের এবং চার চার নেতাদের স্বাক্ষরও আছে ওর ভিতরে একটা ইসলামের কথা আছে থাকলে বলেন ইসলাম বিরোধী কথা আছে শাসনতন্ত্রের মূলনীতি এবং গণতন্ত্রকে রক্ষা করার জন্য আজীবন চেষ্টা করে যাবে এই শাসনতন্ত্র ইসলামী কেউ কুহরী বর্তমান গণতন্ত্রের দেশের যে আপনারা মিলিং গণতন্ত্র চলছে এটা ইসলামী না এই কুহুরী শাসনতন্ত্র কুফুরি গণতন্ত্রকে রক্ষা করার জন্য চেষ্টা করে যাবে এতে আমাদের গোলাম আজম সাহেব এবং ভদরত সাইকোলজ স্বাক্ষর করেছেন কিন্তু তার ভিতরে ইসলামের কথা একটাও নাই বাইর আমার এই যে চার দল একাত্ম করে তারা কি হয়েছিল আমরা লিয়াজু কমিটি করেছি শুধুমাত্র এই সরকারের পদত্যাগ ঘটাবার জন্য কি কথা ঠিক এখন তাদের আন্দোলনকে পদত্যাগ ঘটাবার জন্য না নির্বাচনের জন্য পদত্যাগের কোন এখন কর্মসূচি আছে তাদের কোন কর্মসূচি নাই ভাই আমার এখন তারা নির্বাচন নিয়ে ব্যস্ত আছে দল ভাগ করতেছে ভোট ভাগ করতে আসে এবং সিট ভাগ করে নিয়ে তো যাত্রাও শুরু হয়ে গেছে কি কথা ঠিক নয় যারা বলেন যে আপনার ওস্তাদ সাইকল হুজুর তিনি গেলেন আপনি গেলেন না কেন ভাইরা ওস্তাদও তো ভুল করতে পারে পারে না ওস্তাদ ভুল করলে স্বারীদের ভুল করতে হবে নাকি এরা তো কোরআন কিতাবের কথা না ইসলামের কথা না ওস্তাদ ভুল করলো আমার করতে হবে এটা তো মুশ্রিকদের কথা আমার ঠাকুর ভুল করলো আমার সেটা করতে হবে যেমন জমাত ইসলামের লোক তার আমিরা যত ভুল করুক ওইটাই ঠিক এইটা হলো মোশ্রিক এরা হল কি মনে করি যদি জামাত ইসলামের ভুল সংশোধন করে ওরা আমায় নিয়ে নিয়া যে কাদা ইসলাম জেলার সরকার এক হচ্ছে আন্দোলন করি এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমাত কায়েম করা যায় আমরা সে পথে না গিয়ে ভুল সংশোধন না করে বরং মহিলার আসলে গিয়া ইসলামী আন্দোলন কায়েম করা যে কোনোদিন সম্ভব হবে